ধনিয়া পাতা ভর্তা বানাবো আজকে আমি। এজন্য রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর ধনিয়া পাতাকে আমি কেটে একটু ছোটো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। শীতের দিনে এই ধনিয়া পাতার ভর্তাটা একটু চিতই পিঠা ভাতের সাথে অনেক মজা লাগে। এখন আমি একটা প্যানে সরিষার তেল দিব সামান্য পরিমাণ। এখন দিয়ে দিব শুকনা মরিচ, কাঁচা মরিচ, এগুলো একটু ভেজে নেব। কাঁচামরিচটাও একটু ভেজে নিব। রসুন দিব আমি 3 কোয়ার মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচানোগুলা। কুচানো পেঁয়াজটাও একটু একটু সামান্য লবণ দিয়ে একটু ভেজে নেব। বেশি একটা ভাজতে হবে, একটু কালার চেঞ্জ হলে আমি চুলা থেকে নামিয়ে নেব। মরিচটা, কাঁচামরিচটা হইলেই চুলা থেকে নামিয়ে ফেলবো। একটু নেড়ে চেড়ে সবগুলো ভেজে নেব। এখন দিয়ে দিব ধনিয়া পাতাগুলা। ধনিয়া পাতাগুলো একটু 1 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, কালারটাও চলে আসছে। এখন ঠান্ডা করে আমি একটু ব্লেন্ড করে নিব। আমার শিলপাটা নাই যেহেতু, বিদেশে শিলপাটা দুর্লভ, এই জন্য আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তাটা বানিয়ে নিব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এইভাবে পেস্ট হয়ে গেছে, একদম হয়ে গেল আমার ধনিয়া পাতার ভর্তা। একদম কালারটাও সবুজ সবুজ আছে, দেখতেও সুন্দর লাগতেছে, খেতেও অসাধারণ, অনেক মজাদার একটা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।